রাইস কুকারে চিকেন বান, হ্যাঁ ঠিকই শুনেছেন। আজকে আমি আপনাদের সাথে রাইস কুকারে চিকেন বান রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? তো আমি এখানে প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ, 2 চা চামচ চিনি, 1.5 চা চামচ গুঁড়া দুধ, আর হচ্ছে এখানে আমি তারপর মিক্স করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এই ইস্টটা ব্যবহার করেছিলাম। এখানে আমি হচ্ছে 1 চামচ ইস্ট, 1 চামচ দিয়ে আর একটু ব্যবহার করেছি। যেহেতু আমি নতুন রাঁধুনি, এত পরিমাণটা ভালো বুঝি না, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। দেন মিক্স করে আমি একটু সাদা সয়াবিন তেল ইউজ করছি এখানে। এটা ভালোভাবে মিক্স করে নিব হাত দিয়ে। হাত দিয়ে মিক্স করার পর হচ্ছে আমি এখানে কুসুম গরম পানিটা ইউজ করব অল্প অল্প করে। একবারে পানিটা মিক্স করার চেষ্টা করবেন না, অল্প অল্প করে মানে মিক্স করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো এখানে হচ্ছে আমি ভালোভাবে এটা মেখে রেখে দিব। এখানে আমি বারে বারে পানি অল্প অল্প করে দিয়ে এটা ময়ামটা মেখে নিচ্ছিলাম। তো এখানে <clears throat> ময়ামটা মেখে আমি হচ্ছে এটাকে রেস্টে দিব। তো সবাই আমার এই চ্যানেলটাকে এবং পেজটাকে সাপোর্ট করবেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার দিবেন, অ্যান্ড ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি নতুন, আমার <clears throat> ভুল ত্রুটিগুলো সবাই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। তো এখানে হচ্ছে আমার এই ডোটা মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন করে মেখেছি। তো এরপরে হচ্ছে আমি এখানে আরও কিছুটা তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ হচ্ছে এটা যখন অ্যাক্টিভ হয়ে যাবে, ইস্ট দিয়েছি যেহেতু, এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাওয়ার পরেও ভালোভাবে আর মাখা যাবে না। তো এই কারণে এখনই ভালোভাবে মেখে তারপরে এটা হচ্ছে অ্যাক্টিভ হতে দেওয়া লাগবে। তো এই কারণে হচ্ছে আমি এখন ভালোভাবে মেখে তারপর হচ্ছে আবার কিছুটা উপরে তেল দিয়ে এটাকে 1.5 ঘন্টা 2 ঘন্টার জন্য অ্যাক্টিভ হতে রেখে দিয়েছি। তো এরপর আমি হচ্ছে পোড়ার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, মরিচ, কাঁচামরিচ, আর হচ্ছে চিকেনটাকে আমি এভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে চিকেনটা আগে ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কিন্তু আমার হাতে সময় ছিল না, সেহেতু আমি সরাসরি কড়াইতে তেল দিয়ে দেন পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর মরিচ যেটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি লবণটা দিয়েছিলাম, কিন্তু কেন জানি ক্যামেরাতে সেটা তখন ক্যাপচার হয় নাই কা। তো আপনারা হচ্ছে লবণটা দিয়ে নেবেন। আমি লবণ দিয়েছিলাম কিন্তু ওটা ভিডিও ক্লিপ আসে নাই। দেন হচ্ছে আমি পেঁয়াজ মরিচটা যখন একটু ই হয়ে আসছে, মজে গিয়েছে, তখন আমি চিকেনটা দিয়ে দিয়েছি। তারপর আদা রসুন বাটা, এখানে হচ্ছে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দেন জিরার গুঁড়া। এখানে হচ্ছে আপনারা সয়া সস ইউজ করতে পারেন, ব্ল্যাক পেপার ইউজ করতে পারেন, কিন্তু আমার হাতের কাছে ছিল না, আমি দেইনি। দেন আমি হচ্ছে কর্নফ্লাওয়ার গুলানো পানি দিলাম, একটু টমেটো সস, এই হচ্ছে আমার পুরটা রেডি। দেন মাশাআল্লাহ কি সুন্দর আমার <clears throat> ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে, আপনারাই দেখতে পাচ্ছেন। ইস্ট যদি ভালো হয় সেক্ষেত্রে 1-1.5 ঘন্টাতেই ডোটা খুব সুন্দর অ্যাক্টিভ হয়ে যায়।
তো এরপরে আমি হচ্ছে আপনাদের একটা বানিয়ে দেখাই। আমি জানি আমার থেকে অনেক ভালো ভালো অনেক ভালো রাঁধুনি আছে, বাট হচ্ছে আমি বানাচ্ছিলাম, তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো কেমন হয়েছে সবাই কিন্তু জানাবেন। এখানে হচ্ছে আমি আপনাদের একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে রুটিটাতে আমি হাতে করে নিয়ে কিভাবে এটা হচ্ছে আপনার দেখে বুঝতে হবে। তো এখানে আমি হচ্ছে বানিয়ে সবগুলো বানিয়ে নেব। তো পুর দিয়ে এভাবে হচ্ছে টেনে টেনে আপনাদের এটা লাগাতে হবে। এটা হচ্ছে আপনারা দেখে বুঝে নিতে হবে, কারণ হচ্ছে ডিজাইন অথবা কোনো কিছুই এগুলো হচ্ছে মুখে বলে বোঝানো যায় না। তো আমি কিভাবে করছি এটা হচ্ছে আপনাদের দেখে দেখে বুঝে নিতে হবে। তো মোমোর মতো মোমো আমরা শেপ দিই যেভাবে ওইভাবেই টেনে পরে এটা হচ্ছে এভাবে করে দিতে হবে। হয়ে গেছে সবগুলো। এবার এভাবে আমি বানিয়ে নেব। এভাবে সবগুলো বানিয়ে নিই, দেন আমি হচ্ছে রাইস কুকারের পটে দিয়ে দিব। আর এখানে হচ্ছে আপনারা উপরে ডিমের কুসুমটা ইউজ করতে পারেন, কিন্তু আমি হচ্ছে ওই যে গ্রেভিটা আছে গ্রেভিটাই আমি একটু চামচ দিয়ে উপরে দিয়ে দিয়েছি। দেন আমি হচ্ছে সাদা তিল উপরে একটু গার্নিশ করে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি। তো আপনারা হচ্ছে আমি যে ভুলটা করেছি রাইস কুকারে দিয়েছি, আপনারা হচ্ছে রাইস কুকারেও দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে তত একটা ভালো হয় না। আপনারা হচ্ছে অয়েলে ফ্রাই করে নিতে পারেন অথবা এয়ার ফ্রাই নয়তোবা ওভেনে দিতে পারেন, তাহলে আরও সুন্দর হবে। বাই the way এটাও মোটামুটি ছিল, বাট হচ্ছে <clears throat> তত একটা ভালো হয় নাই। তাই সবাই কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।